ডিম, পাউরুটি, কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে বিকেল কিংবা সন্ধ্যা নাস্তার জন্য তৈরি করে নিতে পারবেন একদমই ঝটপটভাবে গরম গরম পাকোড়া। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Mukta'S Kitchen. Mukta'S কিচেনের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি বিকালের চায়ের সঙ্গে খাওয়ার জন্য ভীষণই মজাদার একটি ডিম, পাউরুটি আর পেঁয়াজের পাকোড়া রেসিপি তৈরি করে দেখাবো। আমরা বিকাল কিংবা সন্ধ্যায় নিত্য নতুন কিছু না কিছু নাস্তার আইটেম তৈরি করে থাকি। ডিম, পাউরুটি, পেঁয়াজের এই নাস্তাটা একবার হলো তৈরি করে দেখতে পারেন। এটা খেতে যেমনই টেস্টি মজাদার, ঠিক তেমনই অল্প সময়ের ভিতরে ঝটপট তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই পাকোড়া রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে আর সহজও লাগবে। যদি রেসিপি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন। তাহলে চলুন এই পাকোড়া রেসিপিটি কিভাবে তৈরি করে নিতে হয় সেটা আমরা দেখে নিই। আজকের এই পাকোড়াটা তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি আমি এখানে এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজের সাথে এখানে আরও দিয়ে দিচ্ছি আমি কাঁচা পাকা চার পাঁচটা কাঁচামরিচ। তবে এখানে আমি একটু ঝালের পরিমাণটা বেশি দিয়েছি, কারণ যেহেতু এটা আমি রুটি দিয়ে করবো, রুটিটা একটু মিষ্টি মিষ্টি লাগে, সেজন্য একটু ঝালের পরিমাণটা আমি বেশি দিয়ে নিচ্ছি। তবে আপনারা যে যেরকমের করে ঝালটা খাবেন সেই পরিমাণ করে এখানে কাঁচামরিচটা দিয়ে নেবেন। এবার যে মেন ইনগ্রিডিয়েন্টটা লাগবে সেটা হচ্ছে রুটি। এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি, আর এখানে আমি চার পিস পাউরুটি নিয়েছি, তবে আপনারা এখানে বেশি কম করে নিয়ে নিতে পারবেন। এখানে একটা মিক্সিং বল আমি দুই কাপ পরিমাণে পানি নিয়েছি। এবারে রুটিগুলোকে আমি এই পানিতে একটু ডুবিয়ে নেব চার পাঁচ সেকেন্ডের মতো। তবে বেশিক্ষণ ভিজিয়ে রাখা যাবে না, তাহলে কিন্তু পাউরুটিগুলো বেশি নরম হয়ে যাবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে এই পাউরুটিগুলো থেকে এক্সট্রা পানি বা বাড়তি পানিটা এভাবে করে চেপে চেপে ফেলে দিতে হবে। পানিটা খুব ভালো করে চিপিয়ে ফেলে দিতে হবে। এবারে পাউরুটিগুলো পেঁয়াজ আর কাঁচামরিচের ভিতরে আমি দিয়ে দিচ্ছি। এবারে রুটি কাঁচামরিচের পেঁয়াজের ভিতরে দিয়ে দিচ্ছি আমি একটা ডিম ভেঙে। এবার প্রথমে এগুলোকে একসঙ্গে আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো পাউরুটি পেঁয়াজের সাথে খুব ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে। প্রথমে এগুলো এভাবে করে মেখে নিলে পেঁয়াজটা একটু নরম হবে আর পাউরুটিগুলো কিন্তু খুব ভালো করে মিশে যাবে পেঁয়াজের সাথে। আমি পাউরুটি, পেঁয়াজ, ডিম আর কাঁচামরিচটা খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সব কিছু ভালো করে মিশানোর পর এর ভিতরে এখন দিয়ে দিচ্ছি আমি কিছু উপকরণ। প্রথমে দিয়ে দিচ্ছি এখানে আমি স্বাদ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ লাল মরিচের গুঁড়া, তার সাথে দিয়ে দিচ্ছি আমি সামান্য হলুদের গুঁড়া। এবার দিচ্ছি হাফ চামচ ভাজা জিরের গুঁড়া, তার সাথে আরও দিয়ে দিচ্ছি সামান্য আমি গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি আমি কিছু ধনিয়া পাতা। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি এক চামচের মতো টমেটো সস। তবে এখানে টমেটো সসটা যদি আপনারা না দিতে চান তাহলে না দিলেও হবে। তো আমার মনে হচ্ছে এটা দিলে এটা খেতে বেশি ভালো লাগবে, সেজন্য এটা আমি দিয়ে নিচ্ছি।
সবশেষে এখানে দিয়ে দিচ্ছি আমি একটা ম্যাগি মশলা। তবে এখানে যদি আপনাদের কাছে ম্যাগি মশলাটা ভালো না লাগে দিতে, তাহলে এখানে আপনার চাট মশলাটাও দিতে পারবেন। সবশেষে দিয়ে দিচ্ছি এখানে আমি দুই টেবিল চামচের মতো বেসন। আর এই বেসনটা দিলে কিন্তু পাকোড়াটা সুন্দর একটা বাইন্ডিং আসবে। তবে আপনারা যদি না দিতে চান তাহলে কিন্তু না দিলেও কোনো সমস্যা নাই, যেহেতু এখানে রুটিটা দেওয়া আছে এই পাকোড়াটা কিন্তু খুব সুন্দরভাবেই হয়ে যাবে। এবার সব উপকরণগুলো দেওয়ার পরে আবারও পাউরুটি, ডিম, পেঁয়াজ দিয়ে আমি খুব ভালো করে মেখে নিচ্ছি। আর এই মেখে নেওয়ার কাজটা কিন্তু খুব ভালো করে করে নিতে হবে, যেন সব কিছুর সাথে খুব ভালো করে মিশে যায়। সব কিছু আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে পাকোড়াগুলোকে আমি বানিয়ে নেব। তবে চাইলে এখানে আপনারা সামান্য কিছু চালের গুঁড়োও দিতে পারবেন, তাহলে কিন্তু পাকোড়াটা খুব খেতে ভালো লাগবে আর মুচমুচে হবে। আজকে আমি পাকোড়াগুলোকে গোল গোল বলের মতো করে বানিয়ে নেব। তবে এগুলোকে আমি গোল গোল বলের মতো করে বানিয়ে নিয়েছি, তবে আপনারা চাইলে এগুলোকে লম্বা চ্যাপটা করে বানিয়ে নিতে পারবেন আপনাদের পছন্দ মতো। এবার এগুলোকে আমি তেলে ভেজে নেব। সেই জন্য আমি আগ থেকে একটি ফ্রাই প্যানে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এক এক করে সব পাকোড়াগুলো দিয়ে নেব। তবে একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, অতিরিক্ত তেল গরম করার ভিতরে কিন্তু এই পাকোড়াগুলো দেওয়া যাবে না, তাহলে কিন্তু সাথে সাথে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তো আমি এক এক করে সব পাকোড়াগুলো দিয়ে দিয়েছি। এবারে পাকোড়াগুলোকে আমি মিডিয়াম আঁচে খুব ভালো করে ভেজে নেব। তো পাকোড়াগুলো যখন এক পাশ একটু সামান্য ভাজা হয়ে যাবে তখন আমি অপর পাশ উল্টিয়ে দিচ্ছি। এগুলো ভাজতেও বেশি একটা সময় লাগবে না, ছয় সাত মিনিট ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। একটু সময় নিয়ে এপাশ ওপাশ করে সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিব। তো আমার এই পাকোড়াটা খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এগুলোকে আমি তেল থেকে তুলে নেব। আর বাকি যে পাকোড়াগুলোকে সেগুলোকে আমি একইভাবে ভেজে নেব। এই তো খুবই সহজে তৈরি হয়ে গেল হাতের কাছে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বিকেলে চায়ের আড্ডার জন্য গরম গরম মুচমুচে ডিম, রুটি, পেঁয়াজ দিয়ে লোভনীয় পাকোড়া। এই পাকোড়াটা তৈরি করা যতটা সহজ আর যতটা ঝটপটে তৈরি করা যায় ততটাই কিন্তু মজাদার আর টেস্টি হয় খেতে। তো বন্ধুরা, আমার আজকের এই পাকোড়ার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার এই রেসিপিটি কোনো অংশে যদি আপনাদের কাছে এতটুকু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করে দেবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।